সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা বিশাল আকারে যে ড্রেনটি দেখতেছেন এটি একটি ডিপ মেশিনের ড্রেন। এটি প্রত্যেক বছর খনন করা হয় আলু খেতে পানি সেচার জন্য। আর এই ড্রেনটি খনন করতে একসাথে অনেকগুলো লোকের দরকার পড়ে। প্রত্যেক বছর একটি দল এই ড্রেন খনন করার কাজ করে থাকে। বিস্তীর্ণ বিশাল বড় একটি আলু ক্ষেতের মাঠ, যা উত্তরবঙ্গের একটি সুনামধন্য আলু ক্ষেতের মাঠ। এই মাঠের মাটি বেলে দোআঁশ, যা আলু চাষের জন্য খুবই উপযোগী।
সুন্দর আছে মামা। মামাটা এই ডিপ মেশিনের হচ্ছে মালিক, উনি হেল্প করতেছে লালা বান্দার কাছে।
ম্যানেজার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সালাম দিছি আপনারে। তাহলে এই যে ডিপ মেশিনে যে ড্রেন বান দিচ্ছেন, এই যে আপনাদের যে দলের ভিতরে আপনি তো সর্দার না?
জি।
যে আপনাদের বাসা কোথায়?
আমার বাসা কালাইকুড়ি।
ও আচ্ছা, তো দর্শক, বগুড়া জেলার অন্তর্গত আদমদীঘি উপজেলার কালাইকুড়ি গ্রামের এই দল
ইয়াসিন সর্দার।
আপনার নাম ইয়াসিন সর্দার। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো দর্শক, ওনার নাম তো আপনি শুনলেই, আপনারা শুনলেই ইয়াসিন সর্দার। হ্যাঁ, তো নামের সাথে মিল আছে তার।
হ্যাঁ, বাড়ি কালাইকুড়ি,
হ্যাঁ।
তো দর্শক, এই আলু ক্ষেতের মাঠটি দেখতে চাইলে চলে আসুন বগুড়া জেলার আদমদীঘি উপজেলার চকসোনার গ্রামে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। এই আলু ক্ষেতের মাঠটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।